ব্রেকিং নিউজ সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য এবং দু হাজার পঁচিশ সালের আয়কর সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা জারি করেছে হিসাব মহানিয়ন্ত্রকদের সিজিএ কার্যালয়। এখন থেকে নির্দিষ্ট বেতনের সীমা অতিক্রমকারী সকল সরকারি কর্মীর মাসিক বেতন থেকে উৎস আয়কর কর্তন বাধ্যতামূলক করা হয়েছে। গত সোমবার দশই নভেম্বর হিসাব মহানিয়ন্ত্রকের অতিরিক্ত হিসাব এবং পদ্ধতি শাখা থেকে জারি করা পত্রে স্পষ্ট করে বলা হয়েছে যে আয়কর আইন দু হাজার তেইশ অনুযায়ী পুরুষ কর্মীদের মাসিক মূল বেতন ছাব্বিশ হাজার সাতশো পঁচাশি টাকা এবং নারী কর্মীদের মাসিক মূল বেতন তিরিশ হাজার তিনশো সাতান্ন টাকা। তারও বেশি হলে তাদের আয়কর অর্থাৎ হচ্ছে তাদের আয় করমুক্ত সীমা অতিক্রম করেছে, ফলে বেতন বিল তৈরির সময় থেকে কর্তন কার্যকর করতে হবে। এবং এই নতুন নিয়মে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বিল থেকে আয়কর সহ অন্যান্য কর্তনের দায়িত্ব সংশ্লিষ্ট ট্রেজারি রুলসের এস আর একশো পঁচিশ অনুযায়ী সরকারি উত্তোলনকারীর উপর বর্তাবে এবং অর্থাৎ বেতন উত্তোলনের দায়িত্বে থাকা কর্মকর্তাই আয়কর কর্তনের বিষয়টি নিশ্চিত করতে হবে। সিজিএ আর এর নির্দেশনাটি দেশের সব চিফ অ্যাকাউন্টের অ্যান্ড ফাইন্যান্স অফিসার, বিভাগের জেলা হিসাব নিয়ন্ত্রক এবং উপজেলা হিসাব কর্মকর্তা সহ সংশ্লিষ্ট সব দপ্তরে পাঠানো হয়েছে। এছাড়া নির্দেশনাটি অর্থ বিভাগে পাঠানো হয়েছে সচিবের দৃষ্টি আকর্ষণ করে, যেখানে বাজেট এক অনুচ্ছেদে কর্মরত যোগ্য সচিবের প্রতিও বিশেষভাবে নজর দেওয়া কথা বলা হয়েছে। মনে রাখা প্রয়োজন, এই নির্দেশনার ভিত্তি হলো অভ্যন্তরীণ সম্পদ বিভাগ এবং জাতীয় রাজস্ব বোর্ড এবং থেকে গত সাত অক্টোবর জারি করা আধা সরকারি চিঠি বা সরকারি বেতনভোগীদের উৎস কর কর্তনের বিষয়টি আগেই নিশ্চিত করেছিল।